Hello everyone, Assalamu Alaikum. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আজকে আপনাদের মাঝে আরও একটি নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে চলে যায়। যে এখানে সকালে মাছ কিনা হলো, এই তো মাছগুলো পরিষ্কার করা নেওয়া হচ্ছে, আপনারা দেখতেই থাকেন।
মাছের আইসলা।
মাছের আইসলা ছাড়ানোর পর কেটে নেওয়া হবে। এই পর্যন্ত আপনারা আমার ভিডিওটি দেখতেই থাকেন এবং আমার ভিডিওটি আপনাদের মাঝে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো মাছ কাটা হচ্ছে, অর্ধেক শেষ হয়ে গেছে। এই তো আপনাদের সাথেও একটু কাটাগুলো শেয়ার করে নিলাম। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ছোট্ট বোনটিকে একটু সাপোর্ট করবেন। এই তো মাছগুলো কাটা হচ্ছে, আর এইদিকে শাক বাছা হচ্ছে। আপনাদের কি ভালো লাগে আলু পাতার শাক অবশ্যই কমেন্ট করে বলবেন।
আলু পাতা শাক। আমাদের সবার।
আমাদের সবার অনেক ভালো লাগে শুটকি শিরা খেতে। এই তো এখন মাংস ভুনা করব, এই জন্য পেঁয়াজগুলো কষানো হচ্ছে। এখন হলুদ দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, এই তো হালকা একটু পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য, মরিচও দিয়ে দিলাম। এই তো আমার মশলা কষানো হয়ে গেছে।
মুরগির মশলা দিয়ে দিলাম।
মুরগির মশলাও দিয়ে দিলাম, জিরা এগুলা দিয়ে দিলাম। এই তো আমার মশলা কষানো শেষ পর্যায়ে চলে আসছে। এখন মাংসগুলো দিয়ে দিলাম। এখন মাংসগুলো একটু কষক, তারপর হালকা একটু পানি অ্যাড করব। আপনারা দেখতেই থাকেন
মাংস রান্নাটা।
মাংস রান্নাটা দেখতেই থাকেন।
তারপরে একটু স্বাদ করা।
এই তো আমার মাংস রান্না হয়ে গেছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছে। এই তো এইদিকে আমার ইফতার রেডি হয়ে গেছে। খিচুড়ি বুনা, চানা, পেঁয়াজু আর এই তো মুরগির মাংস।
পেঁয়াজ,
এই তো এইদিকে আলু পাতা দিয়ে শুটকি শিরা রান্না করা হয়েছে।
মাছ।
এই তো মাছও দিয়ে দিলাম। অনেক মজা হয়েছে রান্না, খেতে অনেক ভালো লাগছে। এই তো আপনাদের মাঝে আবারও চলে আসলাম। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। Assalamu Alaikum.